সুরে সদা যে গান গাই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। সত্যনের পথিক বানাও আমাকে, ভুলে যেন যাই না কভু তোমাকে। সত্যনের পথিক বানাও আমাকে, ভুলে যেন যাই না কভু তোমাকে। ইমান সাথে মৃত্যু যেন হয় আমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর। আমার জীবন আমার মরণ সবই তোমার। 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 আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है, जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है, जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम।
देवबंद का तारीख के अंदर हर किरदार निराला है। रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है। रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है। इस लश्कर के जावाज़ों से, इस लश्कर के जावाज़ों से हर बातिल घबराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम। अहमद अली गंगोही था नबी मदनी हमारे रहबर है। इश्क़ रसूल का सबक पढ़ाया कश्मीरी शाह अनवर ने। इश्क़ रसूल का सबक पढ़ाया कश्मीरी शाह अनवर ने। शिर्क बिदत के बीमारों को, शिर्क बिदत के बीमारों को जाम तौहीद पिलाया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम। मुशरिक की बर्बादी लेकर आया खान गुलामुल्लाह। कहर खुदा मिर्ज़ा के लिए था सईद शाह अताउल्लाह। कहर खुदा मिर्ज़ा के लिए था सईद शाह अताउल्लाह। मसला ख़त्म नबूवत प्यारे, मसला ख़त्म नबूवत प्यारे मुफ्ती ने हल करवाया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम। क़ाल अल्लाहु व क़ाल रसूल, सच कलाम का आम किया एक अल्लाह से होता है। इस पैगाम का आम किया एक अल्लाह से होता है। इस पैगाम का आम किया मौलाना इलियास ने हमको, मौलाना इलियास ने हमको क्या रास्ता दिखलाया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम, देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम। अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে আমাদের সামনে তারানায় দারুল উলুম দেওবন্দের একটি সঙ্গীত পরিবেশনা করার জন্য আমাদের অত্র প্রতিষ্ঠানের ছাত্রকে অসংখ্য ধন্যবাদ। এবং তার এই সঙ্গীত শুনে আনন্দিত হয়ে আমাদের এই অত্র প্রতিষ্ঠানে একটি একজন ছাত্র তাকে খুশি হয়ে কিছু টাকা হাদিয়া দিয়েছেন। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামাল ইলমু বিত-তাআল্লুম ওয়া ইন্নামাল হিলমু বিত-তাহাল্লুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে অনাদি অফুরন্ত শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই বার্ষিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই বার্ষিক পুরস্কার ও প্রতিযোগিতা ও পুরস্কার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও মঞ্চে উপবিষ্ট আছেন অত্র প্রতিষ্ঠানের মোহতারম শিক্ষক মহোদয়গণ। আসলে একটা প্রতিষ্ঠানের দুটি বিষয়, একটি হলো ইলম শিক্ষা করা, আরেকটি হলো তার প্র্যাকটিস প্র্যাকটিস করা। তো আমাদের এই প্রতিষ্ঠান শুধু ইলম শিক্ষা করার একটা কেন্দ্র নয়, তার পাশাপাশি এখানে ইলমের যে একটা চর্চা আছে, যে একটা প্র্যাকটিস আছে, তার পাশাপাশি এই প্র্যাকটিসটাও হয়। আমাদের আজকের এই অনুষ্ঠানটা হলো ইলম শিক্ষার পাশাপাশি যে প্র্যাকটিসের বিষয়টা আছে, এই প্র্যাকটিস।
তো প্রিয় ছাত্র ভাইয়েরা, আপনারা শুনে আনন্দিত হবেন যে আমাদের যে ইলম শিক্ষার পাশাপাশি যে আমাদের যে মেধার বিকাশ ঘটাতে হবে, গ্রামগঞ্জে, দেশ দেশান্তরে, সারা পৃথিবীর আনাচে কানাচে যে ইলমগুলো আমাদেরকে পৌঁছিয়ে দিতে হবে, সেই ধারাবাহিকতায় সেটার প্র্যাকটিস স্বরূপ আজকের আমাদের এই অনুষ্ঠান, আজকের আমাদের এই আয়োজন। তো আমাদের এই আজকের বার্ষিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পুরস্কার বিতরণের পূর্বে এই মুহূর্তে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত মুহতামিম মুফতি আশরাফ আলী সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। হজরতকে হজরতের মূল্যবান নসিহত পেশ করার জন্য আল আশরাফ ইসলামী ছাত্র সংসদের পক্ষ থেকে।
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. আল আশরাফ ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই বাৎসরিক প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র মাদ্রাসার উস্তাদ বৃন্দ, উপস্থিত আছেন মাদ্রাসার হিতৈষী ব্যক্তিবর্গ, উপস্থিত আছে আমার আজিজ তুলাবা।
আজকে এমন একটি দিবসে আমরা প্রতিযোগিতা অনুষ্ঠান করতে যাচ্ছি, যেই দিবসটি বাংলাদেশের জন্য একটি অত্যন্ত একদিক থেকে আনন্দ বয়ে এসেছে, অপর দিক থেকে আমরা অনেক ভাইদেরকে হারিয়েছি। দীর্ঘ নয় মাস যুদ্ধ পরিচালনা যারা করেছে দেশকে রক্ষা করার জন্য, পাশাপাশি জালেমের বিরুদ্ধে মজলুমকে রক্ষা করার জন্য যেই সমস্ত ভাইয়েরা জীবন দিয়েছে তাদেরকে আমরা হারিয়েছি। সেই দিক থেকে অত্যন্ত বেদনাদায়ক। তারপরও দীর্ঘ মাস যুদ্ধের পর উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষিত হয়েছিল, স্বাধীন পতাকা উড্ডয়ন হয়েছিল। সেই দিক থেকে আমরা জালেম থেকে মুক্ত হয়েছি, সেই দিক থেকে আমরা আনন্দিত। পাশাপাশি যেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এদেশ স্বাধীন হয়েছিল, জালেমের শোষণ থেকে মাজলুমকে রক্ষা করার উদ্দেশ্যে এদেশ স্বাধীন হয়েছিল, আবারও সেই জালেমের ভূমিকায় বিগত ফ্যাসিস্ট সরকার আমাদের এই রাষ্ট্র ক্ষমতায় বসেছিল। যেই ফ্যাসিস্ট সরকার এদেশের মানুষদেরকে জুলুম নির্যাতনের মাধ্যমে একটি দেশকে কারাগারে পরিণত করে দিয়েছিল, মানুষের বাক শক্তিকে হরণ করে দিয়েছিল, মানুষের স্বাধীনতাকে হরণ করে দিয়েছিল। সেই ফ্যাসিস্ট সরকার এই দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। এদেশের এদেশের ছাত্র জনতা, পাশাপাশি অভিভাবকবৃন্দ, দেশের সর্বময় সব ধরনের জনগণ একত্রিত হয়ে সব দল দলমত নির্বিশেষে সকলে একত্রিত হয়ে এই বিগত ফ্যাসিস্ট সরকারকে এদেশ থেকে চরম ধুলাই দিয়ে এদেশ ত্যাগ করতে বাধ্য করেছে।
এই দিক থেকে আমরা অত্যন্ত আনন্দিত এবং দুঃখ প্রকাশও করছি। প্রায় দুই হাজার ছাত্র ছাত্রী পাশাপাশি এদেশের জনগণকে হত্যা করা হয়েছে, যাদের রক্তের বিনিময়ে আজকে স্বাধীনভাবে এদেশের মানুষ কথা বলতে পারছে। তাদের প্রতি আমরা গভীর শোক প্রকাশ করছি। তো প্রিয় ভাইরা, এই স্বাধীনতার পিছনে আরেকটি স্বাধীনতা উজ্জ্বল হয়ে আছে আমাদের সমাজে। এদেশ শাসন করেছিল ব্রিটিশরা। ব্রিটিশরা প্রথম এদেশে দুইশো বৎসর, প্রায় দুইশো বৎসর রাজত্ব করে। সেই দুইশো বৎসর রাজত্ব করতে গিয়ে এদেশের মানুষের ইমান আমল, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে নিঃশেষ করে দেওয়ার এক বিশাল পরিকল্পনা তারা করে। সেই পরিকল্পনার দিকে এদেশের মানুষ সজাগ হয় এবং এর নেতৃত্ব দেয় হযরত উলামায়ে কেরাম। উলামায়ে কেরাম তাদের এই ঘৃণ্য পরিকল্পনার প্রতিবাদে এই ভারতবর্ষকে দারুল হরব, যুদ্ধ কবলিত এলাকা হিসেবে ঘোষণা করেছিলেন। শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই বুখারী শরীফের দর্শ থেকে ঘোষণা দিয়েছিলেন এই ভারতবর্ষ দারুল হরবে পরিণত হয়ে গিয়েছে। অতঃপর অতঃপর এদেশের ধর্ম বর্ণ নির্ভর হয়েছিল। সেই স্বাধীনতা আনতে গিয়ে এদেশের হয়েছিল সেই স্বাধীনতা আনতে গিয়ে এদেশের মানুষের রক্ত গিয়েছে দিয়েছে, এদেশের ওলামা একরাম রক্ত ঝরিয়েছে। সেই স্বাধীনতার কথা আজকে ভুলে গিয়েছে মানুষ। সেই স্বাধীনতা সেই স্বাধীনতা কথা কেউ বলে।